আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে নিশান সানি। গ্যারেজে আসতেছে, গাড়িটার সমস্যা হচ্ছে গাড়ি তেলে পিক আপ নেয় না, লেট স্টার্ট তেলে।
আসেন
তো গাড়িটা আমরা এখন চেক করব, চেক করে এটা কী সমস্যা আমরা সেই অনুযায়ী কাজ করব।
বাস। স্টার্ট দেন তো, তেলে করেন, তেলে। হ্যাঁ, এখন স্টার্ট দিয়ে তারপর গ্যাসে পার করে দিন। আবার বন্ধ করে দেন।
গাড়ি হচ্ছে পেট্রোল অনেক ভার চলে ইঞ্জিন, আর গাড়ি গ্যাসে চলে বেশিরভাগ করে। তো এটার জন্য আমরা স্পার্ক প্লাগগুলো চেক করব, মাস এয়ারফ্লো সেন্সর ক্লিন করব, ফুয়েল পাম্পের প্রেশার দেখব এবং এটার যে ফিল্টার সেটা আমরা চেক করে দেখব। তো ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখানে স্পার্ক প্লাগগুলো খুলছি, খোলার পর যেটা দেখলাম স্পার্ক প্লাগগুলো ভালোই আছে, কিন্তু এটার হচ্ছে অয়েল চলে যাচ্ছে স্পার্ক প্লাগের উপরে, যেটার জন্য একটা বড় সমস্যা, ইঞ্জিন কাঁপাকাঁপি করবে এবং পিক আপ নেবে না, ভার চলবে। দেখতে পাচ্ছেন এইটার যে স্পার্ক প্লাগগুলো একদম ভিজে গেছে, পুরা ডুবে থাকে অয়েলে। তো এরকমটা যদি হয় তাহলে কারেন্টটা ঠিকমতো পাবে না স্পার্ক প্লাগ, আর গাড়ি ভার চলবে। তো এখানে একটা আমরা সমস্যা পেলাম। তো দেখতে পাচ্ছেন আমরা এখন এটার টেবিল কাভারটা খুলবো, খুলে আমরা এটার কাজটা করব। তো এখানে আমরা টেবিল কাভারটা খুলতেছি, তারপর এটার আমরা ফুয়েল পাম্প সার্ভিসিং করব, ফুয়েল পাম্প প্রেশার চেক করব।
দেখেন আরো সমস্যা
গাড়ি বেশিরভাগ গ্যাসেই চলে, তেলে এখন রানিং করবে, তেলে শুধু স্টার্ট করা হয়, স্টার্টেও অনেক ঝামেলা করে, লং সেলফ নিয়ে স্টার্ট হয়। তো আমরা ফুয়েল পাম্পের প্রেশার, স্পার্ক প্লাগ, কয়েল, তো এই জিনিসগুলো আমরা চেক করব স্টেপ বাই স্টেপ, এবং গাড়ির যে সমস্যাটা সেটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।
ধরেন,
তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমরা টেবিল কাভারটা খুললাম, খোলার পর এটার যে সিলগুলো প্লাগের, স্পার্ক প্লাগের যে রাউন্ড সিলগুলো সেগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, ফেটে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফাটে গেছে,
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নাই, এটা ফাটে গেছে,
এটাও ফাটা, যেটা যেটা ফাটছে ওইটা দেখেন, এটা শেষের না, এটা শেষে উঠেছিলাম প্রথমে যখন, তো এটা তো বেশি ছিল।
এটাও ফাটা, এটা নাই একবারে। হ্যাঁ ঠিকই আছে, এটাতে ছিল কম একবারেই নাই বললে, এটাতে বেশি ছিল, ঠিক আছে।
হ্যাঁ, এটা ছুটে গেছে পুরো, এগুলো লাগা থাকবে স্প্রিং। এই জন্য ডাইরেক্ট এখানে যখন মোবিলটা আসতেছে না, তখন ডাইরেক্ট এদিক দিয়ে ঢুকে যাচ্ছে, এই দিক দিয়ে চলে যাচ্ছে।
হুম, মানে এই যে গেছি এইগুলা চলে গেছে।
হ্যাঁ, ওগুলো টাইট করে রাখবে এখানে, হ্যাঁ টাইট করে।
হুম, বুঝতে পারছি। ওই যে আমাদের গাড়ির সকারগুলোতে যেরকম থাকে, ওয়েলটা যেন বাইরে না আসে, সেম।
সেম ওই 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 ক্যাটাগরি।
বুঝতে পারছি।
তো আমরা ওইটা ট্রেভিট কাভারটা চেঞ্জ করলাম এবং লাগানো কমপ্লিট। তারপর আমরা এটার ফুয়েল পাম্পটা চেক করে দেখি প্রেশার লো আসতেছে এবং সার্ভিসিংয়ের জন্য খুললাম ফুয়েল পাম্পটা। এটার যে ফিল্টারটা এত পরিমাণে ভিতরে ময়লা জাম জংগুলো আসতেছে। এটার জং ধরার কারণ হচ্ছে বিশেষ করে যখন এটা গ্যাসে চালানো হয় গাড়িটার ফুয়েল ট্যাঙ্কে পেট্রোল ভরা হয় না, যেটার কারণে এটার যে জংগুলা সেগুলা ফিল্টারে চলে আসে আর এটা ব্লক হয়ে যায়। আর ব্লক যখন হয়ে যায় তখন ফুয়েল পাম্পে অনেক বেশি প্রেশার লাগে পেট্রোলটা ইঞ্জিন পর্যন্ত আসতে, তখনই গাড়ির তেলে চলতে সমস্যা করে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে এটার ময়লা, তো এটা শেষই হয় না। আর এই গাড়ির পার্টস সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেটার কারণে এটা আমরা সার্ভিসিং করতেছি এটার ফিল্টারটা। এবং এটার যে ফুয়েল পাম্পটা আমরা চেক করে দেখলাম বাইরে, এটার প্রেশার ঠিক আছে। যখন এটার ফিল্টার সহ লাগানো হচ্ছে তখন প্রেশারটা খুবই কম, লো প্রেশার আসতেছে। তো এইটা আমরা ক্লিন করলে ইনশাআল্লাহ এটার যে ফুয়েলের যে সমস্যাটা আসার এবং পেট্রোলে যে গাড়ি না চলার যে সমস্যাটা সেটা ইনশাআল্লাহ সমাধান হবে আশা করি। তো আমরা এটা ক্লিন করে তারপরে আবার সেট আপ করবো সুন্দর করে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা সব কিছু ফিল্টারটা ক্লিন করলাম, দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে গেছে এখন, সব কিছু পরিষ্কার। এখন আমরা এটা লাগাবো, ফিটিং করব। ফিটিং করে তারপর ট্যাঙ্কিতে লাগানোর পর এটা পিছনে থাকে এটা একটা ফুয়েল ট্যাঙ্কটা, ওখানে সিট খুলে এটা খুলতে হয়। তো আমরা এটা ফিটিং করার পর আমরা ওখানে আবার ফিটিং করে তারপর গাড়িটি স্টার্ট করে এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখব। তো আপনাদের যাদের গ্যাসের গাড়ি আছে, সবসময় বিশেষ করে গ্যাসে গাড়ি চালানো হয়, তেলে চালানো হয় না। তো হঠাৎ করে তেলে চালাইতে গেলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। তারা এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে গাড়ি 2-1 কিলো সকাল সকাল ফার্স্ট টাইম 2-1 কিলো গাড়িটা আপনি তেলেই চালানোর ট্রাই করবেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। তো আমরা ফুয়েল পাম্পটা কমপ্লিট এখানে ফিটিং করছি। এখন শুধু আমরা এখানে ট্যাঙ্কিতে লাগাবো। এই যে এই জায়গায় ফিটিং হবে এটা, এখান থেকে আমরা খুলছি এটা। দুইটা পাইপ থাকে আর 8 নাম্বার বল্টু থাকে। আর লক পাইপগুলো লাগানোর পর আমরা স্টার্ট করে দেখব।
আরে ব্রেক অয়েলটা মাথায় পলিথিন দেওয়া যাবে না, ওই যে ব্রেক অয়েলটা একটু বের হয়ে
আরে ব্রেক অয়েল না, এটা পাওয়ার অয়েল তো, এটা কমছে, ওইটা ঠিক আছে।
ব্রেক অয়েল তো
ব্রেক অয়েল ওইটা খুলেন
না ভাই,
তো এগুলো ময়লা ছিল ফুয়েল ফিল্টারের ভিতরে, আমরা ক্লিন করে লাগানোর পর গাড়ি আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো স্মুথ পিক আপ নিচ্ছে এবং পাওয়ার বাড়ছে।
না,
তো আমরা এখন গাড়িটা টেস্ট ড্রাইভ দিব। গাড়ি আমরা তেলেই চালাচ্ছি, গাড়ি খুবই স্মুথভাবে চলতেছে এবং খুবই স্পিডে চলতেছে। গাড়ির টান সব কিছু ঠিক আছে তেলে, আগে এরকমটা উঠতোই না, তেলে চালাইতে পারতো না গাড়িটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনারা কি করবেন এবং কিভাবে এটা সমাধান করবেন।
তেলেই তো চলছে না।
সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
পাম্প ঘুরাইস।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কালকে কিন্তু এই পাম্প থেকে গত পরশু দিন যাওয়ার সময় পড়ছে, এই পাম্পের এখানেই কিন্তু স্টার্ট করছি মোড়ে।
হুম।